একশো বিশ, পঁচিশ, একশো পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, একশো পাঁচ পঞ্চাশ, একশো পাঁচ পঞ্চাশ, একশো পাঁচ পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, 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 দুইশো, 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 একশো নব্বই টাকা সালাম বাইরে।
একশো নব্বই টাকা কেজি বিক্রি হইলো না?
হ্যাঁ, এক কেজি তিনশো।
তুমি বাবা এটি কই নিবা? ও তোমরা দলা করতেছো মাছ না?
ব্যাপারই বাইরে বরফ করে রেডি করবে।
চাঁদা নাই।
দিছে। এটারে চিংড়ি কয় না কি মাছ কয় এটারে? না আরেকটা কি নাম আছে না? হ্যাঁ, ডেঙ্গা না টেঙ্গা? টেঙ্গা। দেখি তোমার মাছটি। এই রে, এদিকে যাও, এদিকে। আমার তো এটা রৌদ্র এই যে, এই যে না জেতা একেরে। এটি কোত্থেকে মারছে? এদিকে আয়ো, করতে মারছে শুনি।
বাইরে আমার বাইরে
হ্যাঁ, কিরকম বাইর
বড় একটা ইয়া বাইরে।
দেখি একটা বড় মাছ দেখো দেখি। জেতা করে জেতা চিংড়ি, মিঠা পানির চিংড়ি, নদীর চিংড়ি না এটি?
হুম,
নদীতে হইছে না হাওরে?
নদীতে, নদী বাইরে।
নদী হাওরে। হ্যাঁ, এটা কত কেজি কিনছো তুমি?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ না? এটি কি ঢাকা যাবো গা?
হুম
তুমি ব্যাপারীর লোক। হ্যাঁ,
হুম
চারশো পঞ্চাশ হইলে তো ভালো দামই হয়েছে, কিন্তু মাছ কিন্তু বিক্রি হয় এই চিংড়ি মাছ দুই ভাবে, এইভাবে, আর একটা হইলো তোমার হেডলেস, মানে মাথা ছাড়া।
জি।
আর মাথা ছাড়লে তো এটা অর্ধেকের কমে যেত না, সুতরাং ওটার দাম বেশি।
হুম,
তোমার নাম কি?
কলয়।
প্রলয়।
জি,
বাবার নাম কি?
নরেশ মজুমদার।
নরেশ মজুমদার। বাহ, ডিগ্রেডেশন করে চক্কের সাথে সাথে না?
হুম,
বড়টি বড়, ছোটটি ছোট হয় না?
না এটি মানে ব্যাগ আর একটা করবো, বরফ দিতে হবে।
ও বরফ দিবা? এখন বরফ আছে এটাতে? বল কত করে কিনছো কইতে পারবা, মনে আছে?
বল এটা আমার সঠিক মনে নাই।
আচ্ছা আচ্ছা, বরফ দিয়ে দিলা একটা না?
হুম, না যেমন মাছ হরাই আমি বিকালে সময় দিব।
আরো বরফ দিবা না? হ্যাঁ, বিকেলে আরো বরফ দিবা?
হুম,
এটা কি নৌকায় যাইবো ভৈরব টৈরব না ট্রাকে যাইবো ঢাকায়?
ডাইরেক্ট গাড়ি,
কই কোথেকে গাড়িটা?
গাড়িটা মনে
একাই তোমরা মোহনগঞ্জে যাইবা লইয়া না করাচাপুর?
না, আমরা টলি আছে, টলি দিয়ে তুললে,
কই যাইবা টলিলে?
টলি থেকে গাড়ি তুললে দেয়, গাড়ি থেকে আবার ডাইরেক্ট না, বড় লরি আছে, লরি দিয়ে লয়ে যায়
ট্রেনে? তাহলে ও কই লইয়া যায় ঢাকা একবারে?
ঢাকা।
ও সুন্দর চিংড়ি মাছ, আমি একটা হাত দিই।
দিন সমস্যা নেই।
এই জেতা একেবারে না,
হুম
একদম লাইভ, একদম লাইভ।
হুম
এই ভয় লাগতেছে আমার, বাচ্চার আকুতি, নিরীহ মাছ। ও মা গো, এটা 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 দিয়ে ডেঞ্জার আছে, হ্যাঁ? এটা দিয়ে একটা চিপি মারে না, আমার আমার দিছিল তো এর মধ্যে একটা চিপি মারছিল।
হ্যাঁ, হাতে দিয়ে ঢুকছে, এইভাবে ধরতে হয়।
হ্যাঁ এইভাবে ধরতে হয় না, এই দারুণ ব্যাপার।
হুম, ট্যাঙ্গের মধ্যে ধরতে হয়।
আমি ধরতে গেলে তো আমার ধরে লইব।
হুম,
ঠিক আছে প্রলয়, তোমরা ভালো থাকো। এই মাছটা কি কম পাওয়া যায় না এখন এটা?
কোনটা? এটা কম মিলে,
আচ্ছা,
পানি বাড়তি না এটা লেগে।
পানি কমে গেলে আবার পাইবা?
হ্যাঁ
আচ্ছা, আরেকবার আইলে তুমি আমার মাছ দিও। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সমস্যা নেই।
কেস কি মাছ না?
আইলাম হজনা দিলাম কেন ভেঙে দিলাম,
কই ইসা ইসা সংগ্রাম লেও, ইসা লেও, কুতুম লেও, ইসা কও।
হজনাটা ভেঙে গেল।
দুইশো দুইশো পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ
হ্যাঁ
দুইশো পঁয়ষট্টি লো ইসা
দুইশো পঁচিশ।
পঁয়ষট্টি। সালাম ভাই না সঞ্জন দুদিন কর ক
বা
এদ্রা মুতুমগা কামিতা এটা দিবা করে দাও খেলি কো দেখো টেস্টি দেখো। একশো পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ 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 তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভাই পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চাশ একশো চল্লিশ কেজি সালাম ভাই টান দেবো ভাই বসেন।
আটশো গ্রাম গেছি।
কত বড় দেওয়া
করো করো।
কেডা মারছে এটি? হ্যাঁ, তুই মারছো? কেডা কেডা মারছে?
আমরা আনছি আমরা।
তোমার আন্টি? হ্যাঁ, তুমি আনছো?
না, যে আমি আনছি ভাই আমার।
ও, তোমার আব্বা মারছে? আচ্ছা।